সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। শামীম একাডেমি এর পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা। তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের জন্য আমি ধারাবাহিকভাবে বাংলা প্রথম পত্রের বিভিন্ন গল্প, কবিতা, প্রবন্ধ নিয়ে আলোচনা করছি। আমি ইতোপূর্বে বেশ কিছু ক্লাস দিয়েছি, তোমরা আশা করি ওই ক্লাসগুলো দেখেছো। আজকে আমরা নতুন আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকের কাছে কঠিন বলে মনে হয় এমন একটা প্রবন্ধ নিয়ে আমি কথা বলবো, যেটা নবম দশম শ্রেণীতে যারা পড়ে তারা খুব ভালোভাবে জানে যে উপেক্ষিত শক্তির উদ্বোধন, এটা আসলে একটু বুঝতে কষ্ট হয়। তো আমি এই উপেক্ষিত শক্তির উদ্বোধন এই প্রবন্ধটা অত্যন্ত সহজ ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করব। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে একটা দেখতে পারো তাহলে এর এর মধ্যেকার যে কোনো প্রবলেম একদম সলভ হয়ে যাবে। ওকে, তো আমরা কথা না বাড়াই, আমরা আজকে দেখব ওই উপেক্ষিত শক্তির উদ্বোধন, যেটা লিখেছেন কাজী নজরুল ইসলাম। এই প্রবন্ধটার আদ্যপান্ত, মানে আমি কয়েকটা সেগমেন্টে বা কয়েকটা ধাপে আমি এই ক্লাসগুলো ভাগ করেছি। আজকে আমরা দেখব এই মানে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পরিচিতি এবং উপেক্ষিত শক্তির উদ্বোধন এই গল্পের মূল বিষয়গুলো। এর পরবর্তীতে আমি এই প্রবন্ধটার বিস্তারিত ব্যাখ্যা করব, তারপরে এই প্রবন্ধটাকে কী ধরনের প্রশ্ন আসতে পারে সেটা আলোচনা করব, সৃজনশীল থাকবে এবং সর্বশেষ জ্ঞানমূলক অনুধাবন থাকবে। তো আশা করি এই পুরা প্রক্রিয়ার সাথেই তোমরা থাকবে এবং ক্লাসটা উপভোগ করবে। আর যদি তুমি ক্লাস নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং পরবর্তীতে যে কোনো ক্লাস যেন তুমি সহজেই পেতে পারো। তো আমরা কথা না বাড়াই, আমি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আমার না জানলেই না, ঠিক সেইগুলোই আমি এখানে মানে নিয়ে এসেছি। তো যেটা তোমাদের জানতেই হবে, মানে এইগুলো না জানলে আসলে তোমার কি বলে বেসিক তথ্য অনেক ল্যাক থেকে যাবে। ঠিক আছে, তো আমরা প্রথমেই দেখি বলা আছে যে আমাদের নাম দেওয়া আছে, এনার জন্ম, আমাদের জাতীয় কবির জন্ম হচ্ছে চোদ্দই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সাল, চব্বিশে মে আঠারোশো নিরানব্বই। আঠারোশো নিরানব্বই সালে কিন্তু আরেকজন কবির জন্ম আছে, জীবনানন্দ দাশ, এটা মাথায় রাখবে, এটা বাড়তি তথ্য। তো এই এটার বাংলা এবং ইংরেজি দুটোই পড়বে, কারণ এমসিকিউ পরীক্ষাতে দুটোই দেখা যায়।
এখন এখান থেকে আসতে পারে জন্মস্থানটা কোথায় আমরা জানি যে চুরুলিয়া গ্রাম, আসানসোল মহকুমা, বর্ধমান জেলা, পশ্চিমবঙ্গ, ভারত। মানে এটা একসময় আমরা, কারণ আঠারোশো নিরানব্বই সালে তখন আমরা ভারতবর্ষে বসবাস করতাম, একসঙ্গেই ছিলাম। এটা আমাদের দেশ ভাগ হয়ে যায় উনিশশো সাতচল্লিশ সালে, তারপরে আমরা সেপারেট হয়ে যাই। তো ওনার উপাধি কি? বিদ্রোহী কবি। সামাজিক অবিচার, পরাধীনতার বিরুদ্ধে সোচ্চার থাকার কারণে তাকে মূলত এই উপাধি দেওয়া হয়েছিল। এবং তার বিখ্যাত কবিতা বিদ্রোহী কবি, বল বীর বল উন্নত মম শির শির নিহারি আমারি নত শির শিখর হিমাদ্রির, বিখ্যাত একটা লাইন। আমি যে লাইনটা আজও আবৃত্তি করলে আমার মানে কি বলেন নিজেকে আর ধরে রাখতে পারি না, আমার মানে শিহরিত হয়ে উঠি কবিতার লাইন এবং মাহাত্ম্যটা অনুধাবন করে। তো এই বিদ্রোহী কবিতা মানে বিদ্রোহী কবি রচনার পরপরই তাকে মূলত এই উপাধি দেওয়া হয়েছিল এবং তার প্রত্যেকটা লেখার মধ্যেই সামাজিক অবিচার, পরাধীনতার বিরুদ্ধে উনি সর্বদা সোচ্চার ছিলেন, সেটা বোঝা যায়। আমরা এখন দেখব তার সাহিত্য জীবনের সূচনা কিভাবে হয়েছিল। তার সাহিত্য জীবনের সূচনা যদি আমরা দেখতে চাই তাহলে আমরা দেখি যে ছোটবেলায় মানে ছোটবেলায় লেটো গানে যোগ দেন। লেটো গান মানে কি? কবি গান। এটা এখন আর হয় না, আগে হতো। এই মানে লেটো গানে যোগ দিয়েছিলেন এবং উনিশশো সতেরো সালে বাঙালি পল্টনে, বাঙালি পল্টন একটা ইয়ার নাম কি বলেন, এটা হচ্ছে আমাদের যখন প্রথম বিশ্বযুদ্ধ হয়, এই প্রথম বিশ্বযুদ্ধ হওয়ার সময় তখন তো আমাদের আমরা প্রথম মানে আমাদের ভারতবর্ষ তখন ব্রিটিশদেরকে সাপোর্ট করতো। এই ব্রিটিশরা ব্রিটিশরা কিছু সৈনিক নিবে, এই জন্য এই সৈনিকদের নেওয়ার জন্য তারা এটা আয়োজন করেছিল এবং সেখানে আমাদের জাতীয় কবি মানে কি বলে তখন তিনি অংশগ্রহণ করেন এবং তাকে সিলেক্ট করা হয়। তিনি উনিশশো সতেরো সালে এখানে যোগদান করেছিলেন এবং পরবর্তীতে এই এখানে যোগদান করার করার মাধ্যমে তার সাহিত্য জীবনের সূচনা শুরু হয়। এরপরে আমাদের তার বিখ্যাত কিছু সাহিত্যিক অবদান বা কিছু লেখা আছে যেটা আমরা জানি, বড় হয়ে গেছে। তো তার লেখার মধ্যে আছে কবিতা, উপন্যাস, নাটক, ছোট গল্প, প্রবন্ধ, গজল, খেয়াল, রাগ প্রধান গান সবই আছে। বাংলা সাহিত্যে নতুন দিগন্তের উন্মোচন এবং কবিতায় আরবি ফার্সি, এটা অনেক পরীক্ষায় দেখা যায় যে আমাদের জাতীয় কবি তার কবিতায় আরবি ফার্সি শব্দের অনেক ব্যবহার করেছেন। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, এটা আমাদের জানা প্রয়োজন ছিল। এরপরে হচ্ছে আরও কি আছে যে কাব্যগ্রন্থ অগ্নিবীণা, বিষের বাঁশি, ছায়ানট, প্রলয় শিখা, চক্রবাক, সিন্ধু হিন্দোল, এগুলো এগুলো তোমরা মুখস্থ করবে, কারণ তোমাদের জ্ঞানমূলক প্রশ্নে বা বহু নির্বাচনী প্রশ্নে এটা আসে। এছাড়াও যখন তোমরা অ্যাডমিশন দিবা বা চাকরির জন্য প্রিপারেশন দিবা তখনও এটা লাগবে। এই জন্য এটা এখন থেকেই যদি পড়া যায় ওই সময় যাই অসুবিধা হবে না, সহজেই মানে সুবিধা হবে আর কি। আমরা তার কিছু গল্প উপন্যাসের দেখতে পাচ্ছি যে এখানে বলা আছে তার গল্প হচ্ছে ব্যথার দান, রিক্তের বিদন, শিউলিমালা, মৃত্যু ক্ষুধা, কুহেলিকা, এগুলো তার গল্প। হ্যাঁ, ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা, এগুলো সবই গল্প। তবে মৃত্যু ক্ষুধা এটা কিন্তু উপন্যাস। ওকে, এরপরে প্রবন্ধ আছে যুগবাণী, দুর্দিনের যাত্রী, রাজবন্দির জবানবন্দি। এগুলা আমি আর একটা ক্লাসে আমি যখন না মানে আমাদের জাতীয় কবির ডিটেলস আলোচনা করব, সেখানে আমি প্রত্যেকটা এই তার লেখা বইয়ের মূল মূল বিষয়গুলো আমি ওখানে আলোচনা করব। তোমরা হয়তো এই ক্লাসটা পাবে কোনো এক সময়। তাই বলছি যে আমরা আমাদের সাথে থাকার জন্য আমাদের যে চ্যানেলটি আছে সাবস্ক্রাইব করো, তাহলে যে কোনো ক্লাস তুমি সহজেই পাবে। এরপর পরবর্তী যে টপিক আমরা দেখতে পাচ্ছি যে তার আমরা জানি যে তিনি মাত্র চল্লিশ বছর বয়সে দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে বাকশক্তি হারান। অর্থাৎ মানে তোমরা চিন্তা করো যে ওনার জন্ম হচ্ছে আঠারোশো নিরানব্বই সাল এবং উনি উনিশশো অর্থাৎ কি বলা যায় খুব বেশি দিন না, এটা হচ্ছে কি বলবো উনিশশো বিরানব্বই সরি উনিশশো বিয়াল্লিশ উনিশশো বিয়াল্লিশ সালে তার বাকশক্তি হারায় এবং তিনি লেখা বন্ধ হয়ে যায়। তার মানে সেই উনিশশো বিশ থেকে মূলত যদি ধরি উনিশশো বিশ সালে তার লেখালেখি শুরু হয়, মাত্র সে এই বিশ মানে বাইশ বছর তার লেখালেখি জীবন ছিল। তিনি মাত্র বাইশ বছর বয়সে যদি এত লিখে থাকেন, তাহলে যদি যদি উনি সমগ্র জীবন লিখতে পারতেন তাহলে আমাদের বাংলা সাহিত্য অনেক সমৃদ্ধ হতো। যাক, সেটা আর হয়নি। বাংলা মানে লিখতে হলে আমাদের অনেক কষ্টই হতো, অনেক পড়তে হতো, এখন খুব বেশি পড়া লাগছে না। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ প্রতিষ্ঠার পর বাংলাদেশে তাকে আনা হয়, নাগরিকত্ব প্রদান করা হয়, মানে এটা আমাদের মুক্তিযুদ্ধের পরে আর কি। স্বাধীন বাংলাদেশে জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়, এটা উনিশশো ছিয়াত্তর সালে, হ্যাঁ উনিশশো ছিয়াত্তর, আর তাকে আনা হয় উনিশশো বাহাত্তর সালে দেশে। আচ্ছা, মৃত্যু, ওনার মৃত্যু হয় হচ্ছে উনিশে উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর। আর তিনি তার মৃত্যু স্থান এবং সমাধি, তিনি ঢাকার পিজি হাসপাতাল, বর্তমান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল হসপিটাল, এখানে তিনি মৃত্যুবরণ করেন। এবং তিনি এখন তার কি বলে যে সমাধি বা কবরটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ সংলগ্ন, ও মানে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে ঠিক তার কবরটা। এবং আমরা জানি তার বিখ্যাত গজল আছে, মসজিদেরও পাশে আমার কবর দিও ভাই। তার এই চাওয়াটাকে আমাদের ওই সময়কার কি বলে সরকার প্রধান এটা স্মরণ করে তাকে এখানে মানে তাকে সমাহিত করা হয়েছিল। এই হলো সংক্ষিপ্তভাবে আমাদের জাতীয় কবির পরিচিতি আর কি। এখন আমরা দেখব, আচ্ছা একটু ইয়ে করি, এখন আমরা দেখব হচ্ছে এই প্রবন্ধটা শুরু করার আগে আমরা এই প্রবন্ধটা শুরু করার আগে এই প্রবন্ধের মানে বিশেষ কিছু দিক আছে, মানে যেগুলো আমাদের জানতে হবে এবং এটা জানলে আমাদের মানে প্রবন্ধটা বুঝতে সুবিধা হবে। এই জন্য আমি এখন এই প্রবন্ধটার যে মূল কিছু বিষয় আলোচনা করব, যে বিষয়গুলো আমার প্রবন্ধ পড়তে সুবিধা দিবে। তো এই জন্য আমরা দেখব যে এই মানে মূল বিষয়টা কি কি হতে পারে। প্রবন্ধের মধ্যে কিছু শব্দ ব্যবহার করা হয়েছে, প্রবন্ধের মধ্যে আমরা জানি কিছু মানে দুর্বোধ্য কিছু লাইন আছে। হ্যাঁ, এইগুলো যদি আমি সব প্রথমে একটু ব্যাখ্যা দিই তাহলে ওই সময় বুঝতে সুবিধা হবে। যেমন প্রথমেই বলা আছে যে উপেক্ষিত শক্তির উদ্বোধন। উপেক্ষিত শক্তিটা কি আসলে, হ্যাঁ এটা আমার জানা প্রয়োজন। উপেক্ষিত শক্তি মানে বলা হচ্ছে যে দেশের সেই বৃহৎ জনগোষ্ঠী যারা সমাজের জন্য কঠোর পরিশ্রম করে, that's mean কৃষক, শ্রমিক, মজুর, অথচ যাদেরকে উচ্চ শ্রেণীর মানুষ অবহেলা করে, এরাই জাতির উন্নতির প্রধান চালিকা শক্তি। যে উপেক্ষিত শক্তি বলতে আমরা বুঝবো যে সমাজের ওই শ্রেণীটা, যে শ্রেণীটা মূলত দারিদ্র বা অবহেলিত, কিন্তু আমাদের সাহিত্যিক তাদেরকেই মর্যাদা দেওয়ার চেষ্টা করেছেন বা কথা বলেছেন। এরপর বলা আছে আভিজাত্য গর্বিত সম্প্রদায় কারা, এই শব্দটা আমরা পাবো। এবং সমাজে উচ্চ মানে সেই ধনী উচ্চ বংশের অহংকারী লোকেরা যারা নিজেদের শ্রেষ্ঠ মনে করে এবং অন্যদের ঘৃণা করে। আশা করি এটা বুঝতে পেরেছ। এই আভিজাত্য, তারপরে এই যে উপেক্ষিত শক্তি, এইগুলা এখন যদি একটু ধারণা পাওয়া যায় ওই সময় বুঝতে সুবিধা হবে। তো যখন আমি পুরা প্রবন্ধটা আলোচনা করবো তখন এখানে আরো কিছু আরো কিছু শব্দের ব্যবহার আছে। যেমন কি বলা আছে, যেমন বলা আছে হচ্ছে এই যে দশ আনা শক্তি। দশ আনা শক্তি মানে কি, যে মোট শক্তির অধিকাংশ, মানে দশ আনা বলতে বোঝানো হচ্ছে যে আমাদের যত শক্তি আছে তার ওই শক্তির বৃহৎ একটা অংশ এই দশ আনা শক্তি, এই অর্থে। অর্থাৎ যে মোট শক্তির অধিকাংশ বা বেশিরভাগ অংশ, অর্থাৎ সমাজের জনসংখ্যাগরিষ্ঠ মানুষ। ওকে, এখানে বলা আছে মসিময় অন্ধকার। আমরা এই লাইনটা পাবো এই প্রবন্ধের মধ্যে। মসিময় অন্ধকার বলতে বোঝানো হয়েছে যে কালির মতো কালো অন্ধকার, যা এখানে প্রতীকী অর্থে অহংকার, মিথ্যাচার, ভণ্ডামিতে ভরা মন বোঝানো হয়েছে। এটা খুব আমরা রেটরিক অর্থ বুঝতে বুঝতে পারছি যে মসিময় অন্ধকার বলতে যাদের মন কুলসিত, যারা অহংকার, যারা মিথ্যাচার করে, বা যারা ভণ্ডামিতে মানে ভন মানে ভন ভণ্ডামি করে, মানে ভদ্র ভদ্র সাজার চেষ্টা করে, সাধু সাজার চেষ্টা করে, এদেরকে বোঝানো হয়েছে। ওকে, এরপরে বলছে খোদার উপর খোদা খোদকারী, এই লাইনটা আমাদের এখানে পাবো। এখানে আমরা এটা বুঝে আমাদের লেখক বুঝিয়েছে যে ঈশ্বরের কাজের উপর মানুষের কর্তৃত্ব ফলানো, অর্থাৎ মানে আমাদের সৃষ্টিকর্তার যে কাজ তার উপর আমরা বা সৃষ্টিকর্তা যেটা চান নাই আমরা সেটা করার চেষ্টা করছি। এখানে এই অর্থে কেন বলা হয়েছে যে ঈশ্বর মানুষকে সমানভাবে সৃষ্টি করেছেন, অথচ মানুষ নিজেদের তৈরি নিয়ম দিয়ে একজনকে ছোট একজনকে বড় করার চেষ্টা করছে। এটা আমাদের সমাজের চরম বাস্তবতা, যে খোদার উপর মানে খোদকারি করা। মানে আমাদের সৃষ্টি থেকে কিন্তু আমরা যদি দেখি যে অনেক অনেক মনীষী বলে গেছে যে সৃষ্টি যখন আমাদের হয়েছে প্রত্যেকের জন্ম কিন্তু স্বাভাবিকভাবে হয়েছে, মানে প্রত্যেকে মায়ের গর্ভ থেকে সমান একদম স্বাভাবিক নিয়মে, কেউ কিন্তু এর ব্যত্যয় ঘটে নাই, একদম স্বাভাবিক নিয়মে। মানে এখানে কোনো বৈষম্য বা কোনো মানে সে একজন বড় একজন ধনী বলে তার আলাদা এরকম না, অর্থাৎ তার জন্মটা যদি সমানভাবে হয় তাহলে আমি আমাদের জন্ম হওয়ার পরে আমাদের সমাজ এই পার্থক্য তৈরি করে যে ও ধনী ও গরিব, ও ছোট ও বড়, ও মানে ধর্মের ভিত্তিতে সাম্প্রদায়িকের ভিত্তিতে এই যে ভাগটা করে, এটা কিন্তু সমাজের মানুষ তাদের সুবিধাতে এটা করে। তো এই জন্য আমাদের সাহিত্যিক এটা বলেছে যে মানুষটা নিজের তৈরি করা আইন দিয়ে খোদার আইনটাকে লঙ্ঘন করতে যায়, যা অত্যন্ত মানে গর্হিত কাজ এবং যার ফলাফল কখনোই ভালো হয় না। এরপর জনশক্তি বা গণতন্ত্র। গণতন্ত্রের মূল হলো জনগণের সব শক্তির উৎস। হ্যাঁ, জনগণের শক্তি জনগণের শাসন। নজরুল মনে করেন উপেক্ষিতদের, উপেক্ষিত করা আমি বুঝিয়েছি, উপেক্ষিতদের বাদ দিয়ে সত্যিকারে গণতন্ত্র প্রতিষ্ঠা হতে পারে না। ঠিক আছে, আমাদের দেশে কি দেখা যায় যে মানে যারা কি বলবো এক কথায় বলতে গেলে যারা শক্তিধর বা যারা শাসক, এরা সবসময় কিন্তু মুখে অনেকেই বলে জন জনগণ জনগণকে সেবা করা, জনগণের ইয়ে করা, আসলে কিন্তু তারা আমার কাছে মনে হয় বাস্তবতার সাথে এটার মিল অনেক কম। ঠিক আছে, তো এই জন্য উপেক্ষিত উপেক্ষিতদের বাদ দিয়ে মানে যদি সবাইকে সমানভাবে রাষ্ট্রে প্রতিষ্ঠা করা হতো তাহলে আমাদের রাষ্ট্র বা আমাদের সমাজ আজকে অনেক দূরে এগিয়ে যেত। আমরা আসলে দুর্ভাগ্য একটা জাতি। আমরা একই যে যদি বলতে পারি যে উনিশশো একাত্তরে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল, একই দিনে বা একই একই বছরে কাতার কাতার স্বাধীনতা লাভ করে, এরপরে তারও পরে মালয়েশিয়া, সিঙ্গাপুর স্বাধীনতা লাভ করে, অথচ তারা কিন্তু আজকে পৃথিবীতে লিড করছে, অথচ আমরা কিন্তু যেতে পারি নাই। তাহলে আমাদের অবশ্যই আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থায় অনেক সমস্যা আছে। অর্থাৎ হয়তোবা যদি কেউ এই বঞ্চনা, যদি কেউ এই বৈষম্য দূর করতে পারতো তাহলে আমাদের রাষ্ট্রটা আজকে অনেক শক্তিশালী এবং সুন্দর একটা রাষ্ট্র হতে পারত। কিন্তু এটা আমাদের জন্য দুর্ভাগা, হয়তো অবশ্যই চেঞ্জ হবে। পৃথিবীর কখনোই কোনো কিছু এইভাবে থাকে না, সময়ের সাথে সাথে অবশ্যই এটা পরিবর্তন হয়। আশা রাখি এটার পরিবর্তন হবে। এরপর বলছে বোধন বাসী, মানে বোধ জাগিয়ে তোলার বাসী। বোধ মানে কি? নতুন করে সচেতনতা বা জাগরণ সৃষ্টি করা, মানে আমাদের মধ্যে জাগরণ তৈরি করা। আমার আমরা যে বিষয়ে মানে অনীহা বা সচেতন না, সেটাকে আমাদেরকে ভুলে যেতে হবে, আমাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে, সেটা এখানে বলা হয়েছে।
আমরা এখন জাস্ট দেখব যে এতক্ষণ আমরা মোটামুটি কিছু গুরুত্বপূর্ণ শব্দগুলো জানলাম। এখন আমরা এই যে উপেক্ষিত শক্তির উদ্বোধন, এই লাইনটাই জাস্ট ব্যাখ্যা করব। এখানে কি বলা হয়েছে যে এই এখানে দুটো কথা বলা আছে, যে একটা হচ্ছে উপেক্ষিত শক্তি এবং উদ্বোধন। উপেক্ষিত শক্তি কারা আমি এটা বুঝিয়েছি। উপেক্ষিত শক্তি বলতে আমাদের কবি বুঝিয়েছেন যে বিরাট ক্ষমতা এবং সম্ভাবনাকে বুঝিয়েছেন, অর্থাৎ যা থাকা সত্ত্বেও দেশের বৃহত্তর জনগণ দ্বারা ব্যবহৃত হয় না বা ইচ্ছাকৃতভাবে অবহেলিত হয়। মানে শক্তি কাদের মধ্যে? এই শক্তি মূলত দেশের তথাকথিত ছোট লোক বা নিম্নবর্গের মানুষের মধ্যে, যারা কৃষক, শ্রমিক, জেলে, মজুর, চণ্ডাল ইত্যাদি, এদের মধ্যে রয়েছে। তো এখানে উপেক্ষিত শক্তি বলতে আমাদের সাহিত্যিক এই শক্তিকে বোঝানো হয়েছে, এই ছোট লোক, ছোট লোক বা যাদেরকে আমরা ছোট লোক বলি, বা বিশেষ করে এই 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 সমস্ত মানুষদেরকে। হুম, এবং এই সমস্ত মানুষই দেখেন আমাদের রাষ্ট্রে যদি দেখা যায় যে রাষ্ট্রে কিন্তু এদের সংখ্যাটাই বেশি, কিন্তু অথচ এদেরকে বাদ দিয়ে উপেক্ষা করে আসলে রাষ্ট্র কখনোই তার সঠিক পথে থাকতে পারবে না, এটাই স্বাভাবিক। এবার কেন উপেক্ষিত এই শক্তি উপেক্ষিত উপেক্ষিত হওয়ার কারণটা কি, এটা আমরা এখন দেখব যে এখানে কেন তাদেরকে উপেক্ষিত করা হয়। যে এই শক্তি উপেক্ষিত কারণ সমাজের আভিজাত্য গর্বিত ভদ্র সম্প্রদায় বংশ, অর্থ, সামাজিক মর্যাদা, অহংকার এদের ঘৃণা করে, অবহেলা করে এবং নানাভাবে অত্যাচার করে। হ্যাঁ, এই অবহেলা অত্যাচারে তাদের আত্মবিশ্বাস ভেঙে যায় এবং তাদের ভেতরের ক্ষমতা প্রকাশিত হতে পারে না। এটা কি বলবো, আমাদের রাষ্ট্র সবসময় মনে করে যে এই এরা শুধু খেটেই যাবে, এরা এদের এদের সুখ সুবিধা বা এদের আরাম আয়েশ বা এদের একটা ভালো জীবন, এরা রাষ্ট্রের বড় পদে যাবে বা বড় কিছু হবে, এটা আসলে মনে হয় কেউ নিতে পারে না। আমার কাছে এটা মনে হয় বাস্তব কথা। দেখা যাচ্ছে যে যখন কোনো আন্দোলন হয়, যখন কোনো কিছু হয়, এখানে রাষ্ট্রের এই সমস্ত মানুষরাই কিন্তু জীবন দেয়, অথচ রাষ্ট্রের যে এই যে আমাদের রাষ্ট্র ব্যবস্থার ওয়ান পার্সেন্ট মানুষের কাছে কিন্তু এই ক্ষমতাটা রয়েছে, অথচ বৃহৎ নাইনটি নাইন পার্সেন্ট বা আরও আরও কিছু মানুষ যারা রয়েছে তাদের হাতে কিন্তু ওই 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 অর্থে কিন্তু রাষ্ট্রীয় ব্যবস্থা পরিবর্তন করা, রাষ্ট্রীয় ব্যবস্থার যে সুযোগ সুবিধা ওইভাবে নেওয়া কিন্তু তারা পায় না, তাদের সংগ্রাম করতে হয়। তো এটা হচ্ছে আমাদের মানসিকতা। মানসিকতার যদি চেঞ্জ না হয় সেটা কিন্তু হবে না। আমাদের লেখক কিন্তু এটাই বুঝিয়েছেন, হুম, যে এই সব সব ক্ষেত্রেই এদেরকে সুযোগ দিতে হবে, মানে এদেরকে উপেক্ষা করার কোনো সুযোগ নাই। এবার শক্তির স্বরূপ কি, যে এই শক্তি শুধুমাত্র শারীরিক শ্রম নয়, বরং তাদের সরল মন, আন্তরিকতা, উদারতা, প্রতিকূলতা সহ্য করার বিপুল ক্ষমতা। নজরুল এই শক্তিকে বিরাট বিপুল শক্তি, সিংহ শক্তি বলে অভিহিত করেছেন। এই মোটামুটি আমরা উপেক্ষিত শক্তি সম্পর্কে জানলাম। এখন আমরা জানবো যে উদ্বোধন শব্দটা এখানে কি অর্থে ব্যবহার করা হয়েছে। উদ্বোধন শব্দটা ব্যবহার করা হয়েছে যে এই অর্থে মানে উদ্বোধন শব্দের অর্থ হলো যে জাগ্রত করা, ঘুম ভাঙানো বা শুরু করা, মানে কোনো কিছু শুরু করা, মানে কোনো কিছু তৈরি হয়েছে তার শুরু করার জন্য যেটা মানে স্টার্টিং যে কাজটা করা হয়, হ্যাঁ, উদ্বোধন করা। যেমন আমাদের দুর্গাপূজার আগে উদ্বোধন হয়, মানে হিন্দুদের যে দুর্গাপূজা হয় তার আগে কি তার দুর্গাপূজা শুরু করার আগে বিভিন্ন রকমের কি বলা হয় পূজা অর্চনা করা, আনুষ্ঠানিকতা থাকে সেটা। হুম, কাকে উদ্বোধন বলা হয়? যে এখানে উদ্বোধন বলতে সেই সুপ্ত ছোট ছোট লোক সম্প্রদায়কে জাগিয়ে তোলার কথা বলা হয়েছে। এটা এটা মানে আমাদের লেখকের কথা হলো এই সম্প্রদায়কে কখনোই আর অবহেলা করা যাবে না, তাদের তাদেরকে সব কাজে মানে কি বলা মানে তাদেরকে সব কাজেতে মানে অংশগ্রহণ করা বা তাদেরকে সব কাজে তারা যে অংশগ্রহণ করতে পারে সেটাকে বোঝানো এবং তাদেরকে জাগিয়ে তোলা, তাদের অধিকার নিয়ে তাদের অধিকার সচেতন হওয়া, এই আর কি। কীভাবে উদ্বোধন হবে? যে এই জাগরণ বা উদ্বোধন হবে কোনো আদেশ বা অত্যাচারের মাধ্যমে নয়, বরং ভালোবাসা, সম্মান, সহানুভূতি, সমানাধিকারের মাধ্যমে। আমি যেটা বারবার বলছি, সমানাধিকার। হুম, তো মহাত্মা গান্ধীর উদাহরণ টেনে নজরুল দেখিয়েছেন তাদের পাশে গিয়ে তাদের মতো জীবনযাপন করে ভাই বলে বুকে টেনে নিয়ে এই শক্তিকে জাগ্রত করতে হয়। আমরা আমরা এই মানে প্রবন্ধে দেখবো যে মহাত্মা গান্ধীর কিছু কাহিনী এখানে আমরা জানতে পারবো, তখন আমরা এই বিষয়টা ক্লিয়ার করবো। মানে মানে আমাদের নজরুল বুঝিয়েছেন তাদেরকে আসলে অবহেলা করে না, তাদেরকে ভালোবেসে, সম্মান দেখিয়ে, সহানুভূতি দেখিয়ে এবং তাদেরকে সম অধিকার দিয়ে রাষ্ট্রে তাদেরকে রাখতে হবে, তাহলে এই রাষ্ট্রটা সুন্দর হবে। আমরা এবার সর্বশেষ দেখবো যে এই শিরোনামের আসলে তাৎপর্যটা কি। হুম, শিরোনামের মূল ভাব এবং তাৎপর্যটা হলো এই শিরোনামটি একটি বিপ্লবী বার্তা বহন করে। এখানে এর মাধ্যমে আমরা একটা বিপ্লবী চেতনাকে ধারণ করি যে জাতীয় মুক্তির চাবিকাঠি, মানে আমার জাতি যদি আমরা উন্নতি করতে চাই, যদি মুক্তি পেতে চাই আমাদের এই দৈন্য দশা থেকে, তাহলে পরে আমাদের এইটাকে মানতে হবে। নজরুলের দৃঢ়ভাবে বলেছেন দেশের শক্তি উন্নতি এই মহাজাগরণের মধ্যে, আমাদের মহাজাগরণ থাকতে হবে, মানে একদম সবকিছু উলটপালট করে নতুন করে শুরু করতে হবে, একদম যেখানে কোনো বৈষম্য, কোনো একদম বৈষম্য থাকবে না, অবিচার থাকবে না, সবাই সবার অধিকারটা পাবে। শুধুমাত্র ভদ্রলোকদের বক্তৃতা বা আইন তৈরি করার মাধ্যমে এই আমাদের মহাজাগরণ আসবে না, বরং দেশের সত্যিকারের মুক্তি তখনই সম্ভব যখন এই উপেক্ষিত সংখ্যাগরিষ্ঠ জনশক্তির ঘুম ভাঙানো হবে এবং তারা সম্মিলিতভাবে কাজ শুরু করবে। তবে নজরুল বলছে যে আমরা মানে যাদেরকে উপেক্ষিত হিসেবে ধরা হয়, আসলে আপনাদের উচিত এই আপনাদের মধ্যে জাগরণ তৈরি করা এবং আপনাদের অধিকার নিয়ে কথা বলা, অধিকার নিয়ে অধিকার নিয়ে আপনাদের হাজির হওয়া। হুম, এখানে কি বলে সমাজ সংস্কারের আহ্বান। শিরোনামটি একটি সরাসরি আহ্বান জানায় মানুষকে মানুষ হিসেবে দেখতে শেখো। এই সামাজিক বৈষম্য ঘৃণা দূর করাই হলো প্রথম ধাপ। মানুষকে ছোট ভাবা ঈশ্বরের অপমান, খোদার উপর মানে খোদাগিরি করা। তাই এই পাপ থেকে মুক্তি পেতে হলে তাদের সম্মান দিয়ে জাগাতে হবে। অর্থাৎ আমাদের সৃষ্টিকর্তা যেহেতু জন্ম মৃত্যুতে কোনো বৈষম্য রাখে নাই, সবাইকে যেমন মৃত্যুবরণ করতে হবে, সবাইকে সবার জন্ম যেহেতু একইভাবে হয়েছে, আমাদের রক্ত যেহেতু এক, আমাদের তাহলে আমরা সামাজিক বিভেদটা কেন করেছি? এই সমাজে নিজেদের ক্ষমতাকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেকে একটু বেশি পাওয়ারফুল করার জন্য। কিন্তু এটা আসলে আমাদের মানে আমাদের সৃষ্টিকর্তার চাওয়া সমাজ ব্যবস্থা না। আমাদের সৃষ্টিকর্তার সমাজ ব্যবস্থাটাতে প্রত্যেকে তার কি বলে অধিকারটা পাবে, তার যে সমান যে সুযোগটা পাবে। হুম, কারোর উপরে কোনো অবিচার হবে না, জুলুম হবে না, প্রত্যেকে প্রত্যেকের যোগ্যতা অনুযায়ী সম্মানটা পাবে। এইগুলা এর ফলাফলটা কি হবে? ফলাফলটা হবে এই উপেক্ষিত শক্তিকে যদি আমরা একবার জাগাতে পারি, তারা অসাধ্য সাধন করবে, যা শত বছরের চেষ্টা শত ভদ্র সমাজ করতে পারেনি। এই উদ্ধত শক্তি দেশে যুগান্তর আনবে। এটা আমরা অনেক ইতিহাসে তাই বলে, যুগে যুগে যে অনেক চেঞ্জ আসছে, কিন্তু এই উপেক্ষিত শক্তিটা যখন একতাবদ্ধ হয়েছে তখন কিন্তু এই সামান্য এই আমাদের যে ভদ্র সমাজ এরা কিন্তু টিকতে পারে নাই। যুগে যুগে মানে কালে কালে ইতিহাস তাই বলে। তো আমরা শেষে কি বলবো? শেষে বলবো উপেক্ষিত শক্তির উদ্বোধন মনে মানে হলো যে যে শক্তিকে আমরা বংশ বা টাকার জোরে অবহেলা করে ফেলে রেখেছি, সেই সুপ্ত সিংহ শক্তির ঘুম ভাঙানোর মাধ্যমে দেশ ও জাতিকে নতুন নতুন এক উচ্চতায় প্রতিষ্ঠা করা। তো এই মোটামুটি আমাদের আজকের যে ক্লাসটা আমরা দেখিয়েছি যে এই উপেক্ষিত শক্তি উদ্বোধন প্রবন্ধটা শুরু করার আগে এই প্রবন্ধের মধ্যে কি কি বিষয় আছে সেটার একটা সাম আপ করার জন্য সামারি দিয়েছি। আমরা আগামী ক্লাসে এই পুরা ক্লাসটাকে ব্যাখ্যা করব এবং সুন্দরভাবে তোমাদের সাথে আলোচনা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকো এবং আমাদের চ্যানেলটি আবার বলছে সাবস্ক্রাইব করবো, লাইক করো, কমেন্ট করো, ফলো দাও এবং তোমাদের বন্ধুদেরকে দেখার জন্য এটা বেশি বেশি শেয়ার করো। ধন্যবাদ।